নেত্রী নির্দেশ দিয়েছেন যে সিরিয়াসলি এটা নিয়ে আমাদের অর্গানাইজেশনে যত বুথ লেভেল ওয়ার্কার আছে তাদের ইমিডিয়েটলি স্ক্রুটিনি শুরু করতে। স্ক্রুটিনিতে যে ভোটার এর অস্তিত্ব নেই, যে ভোটার চলে গেছে, যে ভোটার ভুয়ো, এইগুলোকে চিহ্নিত করে বার করে ডিটেলস লিস্ট করে ইলেকশন কমিশনে জমা দিতে। এবং এই কাজটা কাল সকাল থেকে আমি নিজেও শুরু করব এবং সবাইকে বলছি 2 সপ্তাহের মধ্যে এই কাজটা শেষ করতে। Door to door scrutiny, door to door scrutiny করে কোন ভোটারের অস্তিত্ব আছে, কোন ভোটারের অস্তিত্ব নেই। তারপরে যেটা অনলাইনে যে কেউ অ্যাপ্লাই করতেই পারে, কিন্তু সেটা ফিজিক্যাল ভেরিফিকেশান ছাড়া ফাইনাল ভোটার লিস্টে তোলাটা বেআইনি। সেই কাজটা ইলেকশন কমিশন এর অবহেলার জন্যে দুটো স্টেটে নিশ্চিত হয়েছে, আরও অনেক জায়গায় হয়তো হয়েছে, বাংলায়ও শুরু হয়েছিল। নেত্রী ধরেছেন এবং আমাদের এটা কর্তব্য হচ্ছে নেত্রীর যে পথ দেখিয়েছেন সেই পথে নিজের নিজের এলাকার ভুয়ো ভোটার আছে কিনা এটাকে শিওর করে সেই তালিকা ইলেকশন কমিশনে জমা দেওয়া এবং পার্টিকে জমা দেওয়া।
বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শমীক দা, গতকাল মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছিলেন, আজ মেয়র জানাচ্ছেন যে একেবারে আগামীকাল থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা স্ক্রুটিনি করবেন তৃণমূল কংগ্রেসরাই। তৃণমূল কংগ্রেসের কর্মীরা কে প্রকৃত ভোটার তা চিহ্নিত করবেন এবং তারপর সেটা নির্বাচন কমিশনের কাছে জানানো হবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের লিঙ্গুইস্টিক মাইনরিটিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যারা কয়েক শতক আগে বিহার, উত্তরপ্রদেশ থেকে এসে পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে বসবাস করছেন এবং পশ্চিমবঙ্গের আর্থসামাজিক বৃদ্ধিতে যাদের একটা নির্দিষ্ট অবদান আছে, তাদের নাম Voter List থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত তৈরি করছে তৃণমূল কংগ্রেস। শুধু এখানেই থেমে থাকেনি, এদের চেষ্টা হচ্ছে চা বাগানে যারা বাংলা ভাষায় কথা বলেন না, আজকে তাদেরও চিহ্নিত করে তাদের নাম Voter List থেকে বাদ দেওয়া। একইভাবে পশ্চিম মেদিনীপুর অঞ্চলের বেশ কিছু দক্ষিণ ভারতীয় মানুষ আছেন যারা দীর্ঘদিন ধরে ওখানে রেলের গোড়াপত্তনের সময় থেকে আছেন, তাদেরও নাম Voter List থেকে বাদ দেওয়ার চেষ্টা করছেন। এটা একটা পরিকল্পিত চক্রান্ত, হিন্দু উদ্বাস্তুদের নাম Voter List থেকে বাদ দাও, আর একই সঙ্গে বাংলাদেশ থেকে আগত মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের ভোটার লিস্টে নাম ঢোকাও। তৃণমূল কংগ্রেসের নেতা তো প্রকাশ্যে বলেছেন, এবং সেটা তো আপনার সংবাদ মাধ্যমে আপনার চ্যানেলে সম্প্রসারিত হয়েছে, যে একজনও বাংলাদেশির নাম যেন ভোটার লিস্টের বাইরে না থাকে, প্রত্যেকের নাম আমাদের তুলতে হবে। তো এটা তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি। হিন্দু উদ্বাস্তুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আজকে পশ্চিমবঙ্গের দলমত নির্বিশেষে সমস্ত মানুষকে রুখে দাঁড়ানো উচিত। কারণ ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের সময় আমরা তার নীতিগতভাবে আমাদের অবস্থান আমরা তার বিরুদ্ধে ছিলাম। আজও শুধুমাত্র ভাষাকে কেন্দ্র করে মানুষে মানুষের বিদ্বেষ তৈরি করা এবং এখানে হিন্দিভাষী বাংলাভাষীদের মধ্যে সংঘাত তৈরি করবার যে রাজনীতি তৃণমূল কংগ্রেস নিয়েছে, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেটাকে প্রত্যাখ্যান করবে।